এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি ঈশান দেব চট্টোপাধ্যায়। ঈশান, যে কথা বলছিলেন সুকান্ত মজুমদার, যে তিনি নিজেও এক্সপেক্ট করেননি যে এত মানুষ আজকেই আসবেন, তাহলে সেখানে 16 তারিখ যেখানে প্রধানমন্ত্রী আসার কথা কি হতে চলেছে তাই নিয়ে তিনি যথেষ্ট অভিভূত। কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যখন চপারও ল্যান্ড করে গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর?
বিশাখা, একেবারেই তাই। দেখো, যারা হেলিপ্যাডের চারপাশ ঘিরে ভিড় জমিয়েছিলেন সেই বিপুল জনতা এবার কিন্তু উন্মাদনা এতটাই যে সেই বিপুল জনতা এবার হেলিপ্যাডের দিক থেকে ছুটতে ছুটতে মাঠের ব্যারিকেডের দিকে আসছেন। সেই ছবি দেখতে পাচ্ছ এক্সক্লুসিভলি আমাদের ফ্রেমে, শুধুমাত্র রিপাবলিক বাংলা এই পজিশনে রয়েছে এবং অমিত শাহের গাড়ি, অমিত শাহের কনভয় ঢুকছে এই মুহূর্তে ব্যাক স্টেজে। হেলিপ্যাড থেকে বেরিয়ে অমিত শাহকে নিয়ে সুকান্ত মজুমদার তিনি আসছেন ব্যাক স্টেজের এই রাস্তায় এবং এখান থেকে মঞ্চে উঠবেন তারা। এবং এক্সক্লুসিভলি এই ছবি শুধুমাত্র রিপাবলিক বাংলার পর্দায়, তার কারণ এখানে আর কোনো মিডিয়ার এন্ট্রান্স নেই। দেখতে পাচ্ছ পাইলট কার প্রথমে ঢুকলো এবং তার পিছনের গাড়িতে সুকান্ত মজুমদার, Amit shah তারা আসছেন। এই গাড়ি মঞ্চের পিছনে এসে থেমে যাবে এবং এই গাড়ি থেকেই, এই কনভয় থেকে, এই যে কনভয় হেলিপ্যাড থেকে বেরিয়ে আসছে এবং তুমি দেখো যে এই মুহূর্তে হেলিপ্যাড ঘিরে বেশ কয়েক হাজার মানুষ যারা জড়ো হয়েছিলেন তারা আবার ছুটতে ছুটতে এই মঞ্চের পিছন দিককার ব্যারিকেডের দিকে আসছেন। অর্থাৎ অমিত শাহের এই জনসভাকে ঘিরে বুনিয়াদপুরে যে পরিমাণ উন্মাদনা, উৎসাহ, উদ্দীপনা তৈরি হয়েছে সেটা এই ছবিটা দেখলে স্পষ্ট বোঝা যায়। যখন হেলিকপ্টার বুনিয়াদপুরের মাটি ছুঁয়েছে, যে সময় বুনিয়াদপুরের মাটি ছুঁয়েছে হেলিকপ্টার, তুমি দেখেছো বিশাখা, আমাদের দর্শকরা দেখেছেন যে কিভাবে ধুলোর ঝড়ে ঢেকে গিয়েছিল গোটা এলাকা, তাও একজনও নড়েননি এলাকা ছেড়ে, একজনও এই হাজার হাজার মানুষ হেলিপ্যাড ঘিরে দাঁড়িয়েছিলেন এবং কনভয় করে নয় বিশাখা, এই মুহূর্তে তুমি ছবি দেখতে পাচ্ছ হেঁটে মঞ্চের দিকে আসছেন Amit shah এবং সুকান্ত মজুমদার। কনভয় থেকে নেমে ব্যাক স্টেজ দিয়ে হেঁটে মঞ্চের দিকে আসছেন Amit shah এবং সুকান্ত মজুমদার। যে বিপুল জনতা হেলিপ্যাড ঘিরে দাঁড়িয়েছিল তারা এখন এই ব্যাক স্টেজের পিছন দিকে, স্টেজের পিছন দিকে যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের চারপাশে ভিড় জমিয়েছেন এবং এখানে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, এক্সক্লুসিভলি সেই ছবি দেখাচ্ছি। জনতার উদ্দেশ্যে হাত নাড়তে নাড়তে, অভিবাদন জানাতে জানাতে Amit shah, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পৌঁছেছেন বুনিয়াদপুরের মঞ্চের দিকে। Amit shah এই মুহূর্তে আমাদের ক্যামেরার দিকেও হাত নাড়লেন এবং সুকান্ত মজুমদারকে সঙ্গে নিয়ে তিনি মঞ্চের দিকে ঢুকে যাচ্ছেন। সেই ছবি বিশাখা এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলার পর্দায়। এবং তার সঙ্গে Amit shah যে মুহূর্তে ব্যাকস্টেজে ঢুকে গেলেন মঞ্চে উঠে যাওয়ার জন্য, আমি রজনীকে একবার দেখাতে বলবো হেলিপ্যাডের দিক থেকে আসা বিপুল জনতার ভিড়টা ব্যারিকেড ঘিরে কিভাবে দৌড়চ্ছে এবং সেখানেও ধুলোর ঝড়। হেলিকপ্টার যখন নেমেছে সেই সময় ধুলোর ঝড়ে গোটা এলাকা ঢেকে গেছিল, তাও এই প্রচণ্ড দাবদাহের দুপুরে ওই ধুলোর ঝড় সহ্য করেও কেউ এলাকা থেকে নড়েননি এবং রাজ্য বিজেপির সভাপতি তথা এখানকার এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার নিজে হেলিপ্যাডে গিয়ে স্বাগত জানিয়েছেন অমিত শাহকে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্বাগতম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্বাগতম। ভারত মায়ের দামাল পুত্র অমিত শাহজি স্বাগতম।
এবং এবার আমরা দেখতে পেলাম, সেই ছবি আমরা দেখালাম যে হেলিপ্যাড থেকে যে মুহূর্তে অমিত শাহকে নিয়ে মঞ্চের দিকে রওনা দিলেন সুকান্ত মজুমদার, সেই মুহূর্তেই বিপুল জনতা আবার হেলিপ্যাডের দিক থেকে মঞ্চের দিকে ছুটতে ছুটতে এসে হাজির হলো।
অমিত শাহজি স্বাগতম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি বন্দে। অমিত শাহজি স্বাগতম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্বাগতম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্বাগতম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্বাগতম। ভারত মায়ের দামাল ছেলে অমিত শাহজি স্বাগতম। ভারত মায়ের দামাল ছেলে অমিত শাহজি স্বাগতম। অমিত শাহজি স্বাগতম। ভারত মাতা কি। সবাই বসে যান নিজ নিজ জায়গায়। গৌতম দা, এবার আমাদের আজকের সভায় বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির মাননীয় রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ এবং বর্তমানের বিজেপি প্রার্থী, উন্নয়নের কাণ্ডারি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
ভারত মাতা কি। আরে অমিত শাহজি এত কষ্ট করে এখানে এসেছেন, আসামের ডিব্রুগড় থেকে এখানে এসেছেন, এত আস্তে আওয়াজ হবে না, জোরে বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, Amit shah, Amit shah, Amit shah, ভারত মাতা কি। বন্ধুগণ, আজকে আমাকে প্রারম্ভিক বক্তব্য রাখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা প্রতিদিনই প্রায় আমাকে শোনেন, হয় টিভিতে না হয় আপনাদের সামনে। আজকে মূল বক্তা মাননীয় গৃহমন্ত্রীজি, এবং আমরা সৌভাগ্যশালী যে আজকে হরিরামপুর বিধানসভার পাথরঘাটার পত্রার মতো ছোট জায়গাতে, খুব ছোট গ্রাম, সেখানে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি এসেছেন। কোন গৃহমন্ত্রী? যে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করেছেন, কাশ্মীর থেকে 370 ধারাকে বাতিল করে দিয়েছেন, তাকে জোরে হাততালি দিয়ে আপনারা স্বাগত জানাবেন।
আমাদের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলেন বিজেপির নেতারা বহিরাগত। আমি মাননীয় মুখ্যমন্ত্রী আর তার দলবলকে বলতে চাই যে দেখুন, ভারতবর্ষকে এখন আপনারা চেনেননি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একজন বাঙালি, তার স্বপ্ন ছিল যে কাশ্মীর থেকে 370 ধারা উঠে যাবে, আর সেটা যখন সফল করেছে, সেটা আমার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফল করেছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় Amit shahজি সফল করেছেন। এটা হচ্ছে ভারতবর্ষ। আজকে তাই তৃণমূল কংগ্রেস কোনো বুদ্ধি না পেয়ে এখানে হারু মিত্রকে প্রার্থী করেছে। কি চেনেন তো? হারু মিত্রকে চেনেন তো আপনারা? প্রার্থী করেছে তাকে। তা তিনি নিজের পরিবার ছাড়া কিছু বলেনি। আর মোদিজির মতো আমরা বলি যে আমাদের পরিবারের এক পয়সার উন্নতি হয়েছে 5 বছরে, খুঁজে দেখান সুকান্ত মজুমদারের। মোদিজির যেমন 140 কোটির পরিবার, ওরকম বালুরঘাট লোকসভার প্রত্যেকটি ব্যক্তি আমার পরিবারের সদস্য, আপনারা আমার পরিবারের সদস্য, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ আমার পরিবারের সদস্য। যাকে মন্ত্রী করেছেন তিনি এখন ভোটের লোভে বলছেন মেডিকেল কলেজ খুলে দেবেন, অথচ 8 বছর আগে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এখানে একটা ইউনিভার্সিটি, একটা ইট গাঁথতে পারেননি, একটা পায়খানা বাথরুম তৈরি করতে পারেননি বিশ্ববিদ্যালয়ে। তিনি এখন মানুষকে ভুল বোঝাচ্ছেন যে তিনি নাকি এখানে মেডিকেল কলেজ খুলে দেবেন। পরিষ্কার বলে দিয়ে ওই ভাওতাবাজিতে যাবেন না। মেডিকেল কলেজ খোলার জন্য আমি চিঠি দিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে। আমি চ্যালেঞ্জ করছি বিপ্লব বাবুকে, যদি ক্ষমতা থাকে মুখ্যমন্ত্রীর কাছে পারমিশন নিয়ে আসুন। দিল্লির সরকারের কাছ থেকে 200 কোটি, 300 কোটি, 400 কোটি যত টাকা লাগবে সুকান্ত মজুমদার এনে দেবে। মাননীয় Amit shahজির সামনে কথা দিয়ে গেলাম, আমরা গ্যারান্টি দিচ্ছি। আজ দৌলতপুরে নেতা মন্ত্রীরা এতবার আসে, একটা হসপিটাল হয়নি। দৌলতপুর স্টেশন আমরা লাইট লাগিয়ে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিল। আমাকে ওখানকার স্থানীয় বাসিন্দারা এসে বললেন, দাদা আমাদের স্টেশনের লাইট ভাঙা। আমি লাগিয়ে দিব, কিন্তু আপনাদেরকে রক্ষা করতে হবে। কথা দিয়েছিলাম। দেখুন দৌলতপুর স্টেশন অন্ধকার ছিল, কয়েক মাস আগে তাকে আলোয় আলোকিত করে দিয়েছি। আমরা এই উন্নয়নে বিশ্বাস করি, আপনারা এক পা গেলে পরে আমরা আগামী দিনে আরো এগোবো। তাই আমরা বারবার বলছি যে একদিকে আপনাদের ন্যাশনাল হাইওয়েকে 4 লেন বানানো হোক, বা এখান থেকে দিল্লির ট্রেন চালানো হোক, কলকাতার ট্রেন চালানো হোক, শুধু তাই নয়, সব কাজ আমরা শুরু করে দিয়েছি। অবশিষ্ট আছে ইটাহার আর গুঞ্জরিয়া, ওটাও কথা দিচ্ছি, এবার আপনাদের আশীর্বাদ নিয়ে সেই কাজও আমরা শুরু করব। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ শুরু করব, হিলি বালুরঘাট শুরু হয়ে গেছে, সমস্ত কিছু আমরা শুরু করব এবং আমরা করব। তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে এসেছিলেন, কত ভিড় ছিল দেখেছেন তো? আরে ওর থেকে তো আমাদের নমিনেশনে বেশি ভিড় ছিল, কি তাই কি না?
তার ভিড়, তার থেকে বেশি ভিড় নমিনেশনে ছিল। মুখ্যমন্ত্রী এখানে এসে বলে গেছেন আমি আর শুভেন্দু অধিকারী নাকি কুলাঙ্গার। মুখ্যমন্ত্রী কুলাঙ্গার তাকে বলে মাননীয় মুখ্যমন্ত্রী, যে গরু পাচার করে, পাথর পাচার করে, কয়লা পাচার করে, তাকে কুলাঙ্গার বলে। ভালো করে দেখুন, আপনার আশেপাশে কুলাঙ্গার আছে। তাই আজকে আবার আমাদেরকে জবাব দিতে হবে। 19 সালে যেভাবে আপনারা জবাব দিয়েছিলেন, মাননীয় Amit shahজি আসছেন, 16 তারিখে মোদিজি আসবেন, জবাব আমাদেরকে দিতে হবে। এই সিট আমরা নরেন্দ্র মোদীকে উপহার দেবো। কি দেবো তো? দেবো তো? তাহলে দু হাত তুলে প্রতিজ্ঞা করে আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাইকে নমস্কার। মাননীয় গৃহমন্ত্রী এবার ভাষণ দেবেন, ওনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রাখার জন্য। জোরে হাততালি দিয়ে ওনাকে স্বাগত জানান।